SP Bangla Dhadha চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, বলো তো এখানে দেশটির নাম কি হবে? দেখো, প্রথমটা হলো ইউ, তারপর এটা হলো রোপ, তাহলে হয়ে গেল ইউরোপ। এবার পরের প্রশ্ন, বলো তো এখানে কিসের নাম হতে পারে? দেখো, প্রথমটা হচ্ছে পা, আর তারপর আছে হাড়, তাহলে হয়ে গেল পাহাড়। এবার এই ছবিগুলিকে মিলিয়ে আরও একটি দেশের নাম বলো কি হতে পারে। আর যদি তোমরা পারো তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। দেখো, এটা হচ্ছে আম, তারপর এ, আর এটা হলো রিকা। তাহলে এবার দেশটির নাম হয়ে গেল আমেরিকা। এবার এখানে একটি সুন্দর শব্দ গেস করো কি হতে পারে। দেখো, এটা হচ্ছে দন্তস্ব, তারপর ফল, আর তারপর এটা হলো লতা। তাহলে এখানে শব্দটি হয়ে যাবে সফলতা। নেক্সট, এবার এখানে তোমাদের একটি ভাষা গেস করতে হবে। যদি তোমরা গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। তো তোমরা দেখতেই পারছো, প্রথমটা হলো দন্তস্বয় আকার সা, তারপর ও, আর এটা হলো তালি। তাহলে এখানে এবার ভাষাটি হয়ে গেল সাঁওতালি। দেখো, এবার এখানে তোমাদের একটি শব্দ তৈরি করতে হবে। আর হ্যাঁ, এটা পড়াশোনার কাজে লাগে। তো দেখো, এটা হলো রুটি, আর তারপর ইন, তাহলে শব্দটি হয়ে গেল রুটিন।
নেক্সট এবার এখানে তোমাদের একটি মাছের নাম গেস করতে হবে, তো তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। দেখো, এটা হচ্ছে চা, তারপর পি, আর এটা হলো লা। তাহলে এবার এখানে মাছটির নাম হয়ে গেল চাপিলা। এবার এখানে তোমাদের একটি শব্দ তৈরি করতে হবে। দেখো, এটা হচ্ছে 20 মানে 20, আর তারপর হলো রয় আকারে রা, আর এটা হলো আম। তাহলে হয়ে গেল বিশ্রাম। এবার এখানে আরও একটি শব্দ গেস করো, কি হবে? দেখো, এটা হলো জবা আর এটা হচ্ছে ব। তাহলে এবার শব্দটি হয়ে গেল জবাব। চলো এবার পরের প্রশ্নে যাওয়া যাক। এখানে একটি গান গেস করো, কি হবে? তো দেখো, এটা হলো ও, তারপর টু, আর এটা হলো ম, তারপর এটা হচ্ছে পা, আর এটা হলো সোনা। তাহলে এখানে এবার গানটির নাম হয়ে যাবে টুম্পা সোনা। এবার এখানে তোমাদের আরও একটি গান গেস করতে হবে। তো যদি তোমরা গানটি গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট করো। দেখো, প্রথমটা হচ্ছে কয়াকারে কা, তারপর চা, আর এটা হচ্ছে বাদাম। তাহলে গানটির নাম হয়ে গেল কাঁচা বাদাম। এবার এখানে একটি সম্পর্ক গেস করো, কি হবে? তো দেখো, এটা হচ্ছে ব, তারপর ঔ, আর এটা হলো মা। তাহলে এবার সম্পর্কটি হয়ে যাবে বৌমা। কারা কারা আগেই গেস করেছো কমেন্ট করো। এবার এখানে তোমাদের আরও একটি গানের নাম গেস করতে হবে।
তোমরা কি পারলে গানটির নাম গেস করতে? দেখো, এটা হচ্ছে দুষ্টু আর এটা হলো কোকিল। তাহলে এবার গানটির নাম হয়ে যাবে দুষ্টু কোকিল। এবার এখানে তোমাদের একটি মশলার নাম গেস করতে হবে। তো দেখো, এটা হচ্ছে পাঁচ আর এটা হলো ফোড়ন। তাহলে এবার মশলাটির নাম হয়ে যাবে পাঁচ ফোড়ন। আজকে শেষ প্রশ্ন, এখানে তোমাদের একটি বাংলা মাসের নাম গেস করতে হবে। যদি তোমরা বাংলা মাসটির নাম গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দিও। আজকের এই প্রশ্নটি তোমাদের জন্যই থাকলো।